भारत का पक्का दोस्त कहा जाने वाला बांग्लादेश मानो अपनी दोस्ती की कसौटी पर खरा नहीं उतर रहा, मानो बांग्लादेश भारत को दोस्ती के नाम पर धोखा दे रहा हो।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশে এমন একটি কাজ করলো, তারপর ভারত যেন দিশেহারা হয়ে পড়ল। ভারতের বিখ্যাত গণমাধ্যমগুলোতে হইচই পড়ে গেল, উত্তাল হয়ে উঠল তাদের বড় বড় গণমাধ্যম। তারা বলছে, যেই বাংলাদেশকে আমরা সব থেকে কাছের বন্ধু বলতাম, তারা আজকে ভারতের পাশে নেই। আমাদের সব থেকে কাছের বন্ধু আজ আমাদেরকে ধোকা দিচ্ছে। এই বাংলাদেশ তারা আমাদের সাথে বেইমানি করছে। দর্শক, কি কারণে ভারত এত কষ্ট পাচ্ছে, কি এমন করলো বাংলাদেশ? একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখব, আসুন ভিডিও শুরু করা যাক।
শুভেচ্ছা সফরের জন্য বাংলাদেশে পৌঁছেছে শি জিগুয়াং।
भारत के लिए चीन से लोहा लेने वाला बांग्लादेश अब चीन के कदमों में जाकर झुकता हुआ नजर आ रहा है। अब खबर है कि चीन की दो नेवल वेसल बांग्लादेश पहुंच चुकी हैं। चीन की नौसेना बांग्लादेश पहुंची तो तस्वीरें भी सामने आई।
চীনের দুইটি বিখ্যাত যুদ্ধজাহাজ বাংলাদেশের চট্টগ্রাম বিমানবন্দরে পৌঁছেছে শুভেচ্ছা জানানোর জন্য। আর এটা দেখার পরই ভারতের গণমাধ্যমের কান্নাকাটি শুরু হয়ে গেল। তারা বলছে, যেই বাংলাদেশ আমাদের বন্ধু, তারা ভারতের জন্য চীনের সাথে চোখে চোখ রেখে লড়াই করার জন্য প্রস্তুত থাকতো। আর দেখুন না, সেই বাংলাদেশ চীনের নৌবাহিনীর সাথে কি করছে, তাদের নৌবাহিনী নিয়ে আসছে বাংলাদেশের ভিতর। দর্শক, প্রতিবেদনের সব থেকে গুরুত্বপূর্ণ অংশ শুরু হচ্ছে।
और अब वो बांग्लादेश अपने जहाजों को लेकर पहुंच गया है। दोनों देश अपने अपने रक्षा साझेदारी का ढोल पीट रहे हैं, रक्षा सहयोग को बढ़ाने की बात कर रहे हैं, लेकिन चिंता भारत के लिए बढ़ने वाली है। ये खबर भारत की चिंता को बढ़ाने वाला है।
চীন এবং বাংলাদেশের নৌবাহিনী একে অপরের সাথে সম্পর্ক স্থাপন করছে, তাদের নৌবাহিনীগুলোকে শক্তিশালী করছে। আর এই দুই দেশের সুসম্পর্ক পুরা দুনিয়াকে অ্যানাউন্স করে জানাচ্ছে। তাদের দুই দেশের নৌবাহিনীর এই সম্পর্ক ভারতের জন্য অত্যন্ত ভয়ঙ্কর। চীন এবং বাংলাদেশের বন্ধুত্ব ভারতের জন্য হুমকি স্বরূপ। এই খবরটা ভারতের চিন্তা দিনকে দিন বাড়াবে। দর্শক, সম্প্রতি সময়ে যখন চীনের দুইটি সামরিক নৌযান বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছালো, তখন তাদেরকে বাংলাদেশের নৌবাহিনী একটা বিশাল আয়োজন করে তাদেরকে স্বাগত জানিয়েছে। আর যখন এই দুই দেশের সম্পর্কটা ভারত দেখতে পারলো এবং বুঝতে পারলো দুই দেশের নৌবাহিনী শক্তিশালী হতে যাচ্ছে, তখনই ভারতের গণমাধ্যম উত্তাল হয়ে উঠল। তারা হাহাকার করতে লাগলো, যেই বাংলাদেশ আমাদের প্রাণের বন্ধু ছিল, তারা আজ আমাদের পাশে নেই। দর্শক, এই ভিডিওটি সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। এরকম আরো ভালো ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার পছন্দের মানুষের সাথে এই ভিডিওটি শেয়ার করুন। আজকের মতো এতটুকুই থাক। আল্লাহ হাফেজ।